ডাটা স্ট্রাকচার বা প্রোগ্রামিং করতে যেয়ে আমরা বেশিরভাগ ক্ষেত্রে শুনে থাকি এর নাম, কিন্তু জানি না Array কি, কেন আমাদের জানতে হবে, Array কি রিয়েল লাইফে আমাদের দরকার, Array শিখলে কি লাভ, ইটিসি এমন অনেক কোশ্চেন মাথায় ঘুরে। সো আজকে আমরা জানবো Array আসলে কি এন্ড Array কিভাবে কাজ করে। নর্মালি Array কি? Array আসলে একটা ডাটা স্ট্রাকচার যেটা সেম টাইপের ডাটা স্টোর করে। সহজ ভাষায় বুঝতে ধরো তুমি অনলাইন কাপড় সেল করো, ওকে, তো তোমার পাঁচটা টি শার্ট আছে যেটা তুমি একটা বাক্সতে রাখছো এন্ড প্রত্যেকটার একটা প্রাইস আছে যেটা তোমার রাইট সাইডে দেখতে পারতেছো, প্রাইস আমি দুশো থেকে একশো নব্বই, এন্ড লেফট সাইডে যেটা জিরো থেকে চার, এটা হলো তোমার ইন্ডেক্স দিয়ে রাখছো, অথবা তোমার নিজে বোঝার জন্য যাচ্ছে এক নাম্বার ডোরে আমি ব্লু শার্ট রাখছি এন্ড চার নাম্বার ডোরে কমলা কালার শার্ট রাখছি। এন্ড সেম টাইপের তুমি মনে করো প্যান্ট রাখছো, ঠিক আছে, যে তুমি বেচার জন্য প্যান্ট রাখছো। তো আমরা সুপার সেলে যখন যাই দেখি না যে আমরা মনে করো যে তুমি পাঁচ কেজি আলু অর্ডার দিছো, তো কি হইতেছে তিরিশ ইন্টু পাঁচ অলরেডি তোমার ক্যালকুলেট হয়ে আসতেছে। তো কিভাবে আসে? যেমন মনে করো তুমি এখানে যদি এখন সেল করতে যাও, তুমি তিন নাম্বারে একটা মনে করো যে স্কাই কালার শার্ট তুমি সেল করতে চাইতেছো, তো তোমার এখানে আসবে কত, দুশো তিরিশ এসে পড়বে তোমার একটা শার্টের দাম। আর এখানে একটা প্যান্ট মনে করো যে এই সরি এই এখানে হ্যাঁ একটা প্যান্ট তিনশো টাকা, সো প্লাস তিনশো টাকা। সো এটা কি হইতেছে, তুমি ইজিলি যে কোনো একটা জিনিস তোমার যে এই স্টোরে আছে খুব সহজে তুমি একটা জিনিসকে ধরতে পারতেছো, ক্যালকুলেট করতে পারতেছো, দেখতে পারতেছো কয় পিস আছে, কোথায় কি আছে না আছে সবকিছু। শুধুমাত্র যে স্টোরে এটা কাজ করে এরকম না, আরো অনেক অনেক জায়গায় এর কাজ হয়। নর্মালি তোমাদের যে স্টুডেন্ট আইডি, স্টুডেন্ট নাম, যা কিছু আছে সব এর মাধ্যমে স্টোর করা হয়। তো এখন আমরা আরো বিস্তারিতভাবে এর ব্যাপারে জানবো। তো এখানে নর্মালি ডাটা টাইপ, ঠিক আছে, আমরা এখন কি নিয়ে কথা বলবো, ডাটা টাইপ। এটাতে অনেক টাইপের ডাটা টাইপ আছে, number data type, character data type, float data type, ঠিক আছে। সো এখন প্রথম যদি এরেটা দেখো, এ নাম্বার এরে, এখানে আমি কি করছি দেখো, এখানে রাখছি আমি কত, বিশ রাখছি, পনেরো রাখছি, বাইশ রাখছি, পঁয়ত্রিশ রাখছি, দুশো এক রাখছি, সবগুলো কি, সবগুলো একটা নাম্বার টাইপের, ঠিক আছে, প্রত্যেকটা একটা নাম্বার বা নিউমেরিক। তো এই জিনিসগুলো আমরা কিসে আসলে স্টোর করি, এগুলো আমরা ইন্টেজার টাইপের একটা আমাদের কিওয়ার্ড আছে যেখানে আমরা স্টোর করি। মানে আমি বলে দিই যে আচ্ছা ঠিক আছে, আমার যে এরেটা আছে এটা একটা ইন্টেজার টাইপ, ওকে। দেন তুমি যদি বি নাম্বারটা দেখো, এখানে কি করছি আমি, বিশ এ ডি যা আছে সব আমি রাখছি, কিন্তু একটা ডাবল কোটেশনের মাঝখানে রাখছি। তার মানে হলো যে এখানে যে বিশ, এটা নাম্বার হলো, যেহেতু এখানে আমি ডাবল কোটেশনের মাঝখানে রাখছি, এটা একটা ক্যারেক্টার, ওকে। এন্ড ক্যারেক্টার কি, ক্যারেক্টার সবকিছু হলো character, A B C D E F, তারপর তোমার এই যে জি, হ্যাঁ, যত নাম্বার কিছু আছে ক্যারেক্টার, মানে স্পেশাল ক্যারেক্টার সহ সবকিছু এক একটা ক্যারেক্টার। আমি যদি একটা ক্যারেক্টার নিতে চাই আমার সব ক্যারেক্টার রাখতে হবে। সো আমি বিতে কি করছি, আমি সব ক্যারেক্টার টাইপ রাখছি। এখন এইখানে যখন আমি আসছি তখন আমি বলতেছি যে একটা Array না, কেন Array না, এখানে আমি বিশ এই জিনিসটা হলো একটা নাম্বার, ঠিক আছে, এন্ড এ এটা হলো একটা ক্যারেক্টার। সো এরে হলো ভাই অনেক ইগো, আমি তোমার সাথে থাকবো না। এরে কথা হলো ভাই আমার সেম টাইপের ডাটা টাইপ লাগবে, আমি নাম্বার, তার মানে হলো আমার যে পরে যে বসবে সেও নাম্বার হতে হবে, সে ক্যারেক্টার হইতে পারবে না।
এন্ড ক্যারেক্টার বলে আমি যেহেতু একজন ক্যারেক্টার, আমার সাথে কেউ কোনো নাম্বার টাইপের কেউ আমার সাথে বসতে পারবে না, তার মানে এটা একটা Array হইতে পারে না এন্ড এটা Array হবে না। তো এখন আমরা দেখবো Array কিভাবে ডিক্লেয়ার করতে হয়। তো প্রথমে দেখো যে আমি এখানে ইন্টেজার লিখছি। ইন্টেজার মানে কি, আমি ফার্স্টে বলছি যে নাম্বার টাইপ যখন আমরা একটা কোনো Array ডিক্লেয়ার করব তখন আমরা কি করব, বলে দেবো যে এটা ইন্টেজার, এটা একটা কিওয়ার্ড, ঠিক আছে। এর জন্য আমি বোল্ড করে দিয়েছি যেন বুঝতে সুবিধা হয়। তো এটা কি একটা নাম্বার টাইপের জন্য আমি এটা লিখছি ইন্ট। দেন নাম্বার, এখানে তুমি নাম্বারের জায়গায় যে কোনো কিছু লিখতে পারো, তোমার নাম লিখতে পারো, ঠিক আছে, এক্স ওয়াই জেড যেটা ইচ্ছে লিখতে পারো। তুমি এখানে ওয়াই লিখলা, জেড লিখলা, এ লিখলা, কোনো না নাই, এখানে হলো তোমার নিজের মন মতো করে লিখবা। দেন হলো এখানে পাঁচ লেখা। পাঁচ লেখাটা কি, তুমি যখন এখানে পাঁচ লিখতেছো তোমার জন্য একটা পাঁচটা বক্সের Array ক্রিয়েট হয়ে যেতেছে। তার মানে আমি এখানে পাঁচ দিছি পরে আমার পাঁচটা অলরেডি একটা বক্স ক্রিয়েট হয়েছে, যেখানে আমি চাইলে দশ, বিশ, পঞ্চাশ এগুলো রাখতে পারবো। তুমি যদি এখানে পাঁচের জায়গায় সাত দিতা তাহলে কি হইতো, তোমার একটা সাতটা বক্সের একটা Array ক্রিয়েট হইতো, যেখানে তুমি চাইলে সবকিছু রাখতে পারবা। সেম ভাবে এখানে ক্যারেক্টার, তার মানে কি সেম কিওয়ার্ড আমি বলে দিতেছি যে আমার যে অ্যারেটা হবে এটা ক্যারেক্টার টাইপ হবে। ওকে, এন্ড এটার নাম কি দিচ্ছি আমি নেম, এটার নাম আমি অন্য কিছু দিতে পারি, রহিম দিতে পারি, খাতুন দিতে পারি, আব্দুল দিতে পারি, যে কোনো একটা জিনিস দিতে পারি। এন্ড ছয় মানে কি, যে আমার একটা ছয়টা বক্সের বানাও, ঠিক আছে, যেখানে আমি ছয়টা জিনিস আমি রাখবো কি টাইপের, ক্যারেক্টার টাইপের। তো এখানে দেখতেই পারতেছো ক্যারেক্টার টাইপের গুলো আছে এইচ, হ্যাঁ, ই, I, O, তারপর জিরো, সবগুলো কিসের মধ্যে আছে, কোটেশনের মাঝখানে আছে। তো এটা গেল আমার Array ডিক্লেয়ার সিস্টেম। এখন আসি আমার এখানে কি, এখানে আর কিছুই না, আমি যে Array গুলো ছিল, ঠিক আছে, দাঁড়াও আমি একটু ক্লিয়ার করে নিই তাহলে তোমরা স্পষ্টভাবে বুঝবা। ওকে, তো এইখানে, ঠিক আছে, এখানে কি, এখানে আর কিছুই না, এখানে জাস্ট হলো আমি এগুলো প্রিন্ট করছি। তো ফার্স্ট একটা কি, একটা ফর লুপ, এই যে ফর, এটা একটা লুপ। যদি লুপ নিয়ে আরো বুঝতে চাও আমার একটা ভিডিও আছে, ওটা দেখো, একদম ক্লিয়ার হয়ে যাবা। তো ফোর এ ফার্স্ট আমি কি করছি, integer i, i equal zero, ঠিক আছে, এখানে একটা I declare করছি, তুমি এখানে এক্স ওয়াই জেড যে কোনো একটা জিনিস ডিক্লেয়ার করতে পারো। তারপর কি এটা পাঁচ পর্যন্ত চলবে। কেন পাঁচ পর্যন্ত চলবে, কারণ আমি এখানে প্রিন্ট করবো কি নাম্বার, নাম্বার কোনটা আমার, এটা আমার নাম্বার, ঠিক আছে, এটার সাইজ কত পাঁচ, এর জন্য পাঁচ পর্যন্ত চলবে। I plus plus, I plus plus মানে হলো কি প্রত্যেকবার আই এক এক করে বাড়বে। তার মানে নাম্বার I ফার্স্টে কি I zero আছে, জিরো কি দশ প্রিন্ট করবে, তারপরে যদি আই এক বাড়ে তাহলে কি হবে ওয়ান, ওয়ান হলে কি হবে বিশ প্রিন্ট করবে, তারপরে ত্রিশ প্রিন্ট করবে, এরকম ভাবে আমার যে নাম্বার আছে সেই নাম্বারটা প্রিন্ট করবে। এন্ড এখানে আমি কি দিছি, C out character array name, এই নেমটা কি, এটা হলো এই যে অ্যারেটা আছে সেই অ্যারের নাম, ঠিক আছে। তো এখন যদি আমি ক্যারেক্টার অ্যারে নেম দিই তাহলে এটা প্রিন্ট করবে। আর এই যে এটা, এটা জাস্ট আমি একটা লিখে দিছি, এটা তুমি না দিলেও পারো, শুধু নেম দিলে এটা প্রিন্ট হবে, আর কিছুই না।
দেন এখন আমরা দেখব যে এর এর কিছু বৈশিষ্ট্য আছে, ঠিক আছে? তো ফার্স্ট বৈশিষ্ট্য কি? এটা হলো সেম টাইপ ডাটা টাইপ। এতক্ষণ ধরে আমরা এটাই কথা বলছি যে এখানে যদি আমি নাম্বার নেই আমার নাম্বার নিতে হবে, আমি যদি ক্যারেক্টার নিই আমার ক্যারেক্টার নিতে হবে, আদারওয়াইজ এটা হবে না। সেকেন্ড সেকেন্ড ঠিক আছে ইন্ডেক্স বেস অ্যাক্সেস। তার মানে হলো একটু আগে যেমন আমরা দেখছি যে এ এম পাঁচ দিয়ে আমরা একটা Array ডিক্লেয়ার করছি, এখন যদি আমি এটা তিন নাম্বার ইন্ডেক্স অ্যাক্সেস করতে চাই তাহলে আমি কি করব, ঠিক আছে, তিন লিখে সি অর দিব, তখন আমার তিন নাম্বারে যেটা আছে সেটা প্রিন্ট হয়ে যাবে। তারপরে কি আছে স্ট্যাটিক অর ডাইনামিক, তার মানে আমি স্ট্যাটিকটা কোনটা, আমরা এই যে অ্যারেটা ইউজ করতেছি পাঁচ ডিক্লেয়ার করে দিতেছি সেটা হলো স্ট্যাটিক, আর ডাইনামিক হলো আমি পরবর্তীতে সাইজ হলো রিসাইজ করতে পারবো, আমার মন মতো নিতে পারবো, সেটা হলো ডাইনামিক। তারপরে হলো কি one one D two D three D এরকম অনেক কিছু আছে। তো তা যদি এক্সাম্পল ধরো যে লিস্ট, আমরা এতক্ষণ যে অ্যারেগুলো দেখছি সবগুলো হলো ওয়ান ডি টাইপের Array, এন্ড টু ডি টাইপের Array কি আমরা তো ম্যাট্রিক্স পড়ছি, ম্যাট্রিক্স কি ছিল থ্রি ইন্টু থ্রি, হ্যাঁ, তার মানে আমার এখানে তিনটা বক্স হবে, তিনটা এদিকে তিনটা এদিকে, ঠিক আছে। এরকম টাইপের যে অ্যারেগুলো আছে সেগুলো হলো টু ডি। তারপর হলো থ্রি ডি, আমরা যে কিউব আছে না কিউব, ঠিক আছে, কিউব যেগুলা যে টাইপের জিনিসপত্র নিয়ে কাজ করা হয় সেগুলো থ্রি ডি এর মাধ্যমে কাজ করা হয়। দেন হলো ফাস্ট অ্যাক্সেস, তার মানে মনে করো যে তোমার এক হাজার জিনিস আছে, একটা Array আছে যেটা সাইজ হলো এক হাজার, ঠিক আছে, একটা এ, তো তুমি একশো পঁচানব্বই নাম্বার এর মধ্যে কি আছে অথবা কার নাম আছে তুমি দেখতে চাইতেছো, তোমার যে ভার্সিটি ভার্সিটিতে এক হাজার স্টুডেন্টের মধ্যে একশো পঁচানব্বই নাম্বার যে আইডি তারটা দেখতে চাইতেছো, ঠিক আছে। এটা যখন তুমি দিবা তখন সে দেখাই দিবে যে এই জায়গায় জব্বারের নাম আছে। ওকে, সো এটা ফাস্ট অ্যাক্সেস, তুমি জিরো ওয়ান এটা অ্যাক্সেস নিতে পারতেছো। ইজি সিনট্যাক্স, খুবই সহজ সিনট্যাক্স, তুমি যেভাবে ইচ্ছা এটারে Array ডিক্লেয়ার করতে পারতেছো, অ্যাক্সেস করতে পারতেছো, কোনো হ্যাসেল নাই। স্ট্যাক এন্ড হিপ, আমরা যখন স্ট্যাটিক যেই অ্যারেগুলো আছে স্ট্যাটিক অ্যারেগুলো আমাদের স্ট্যাকের মাধ্যমে হয়, আর যে ডাইনামিক গুলো আছে সেগুলো আমাদের হিপের মাধ্যমে হয়। তো তারপর কি কন্টিগুয়াস, ঠিক আছে, তার মানে হলো আমাদের যে অ্যারেগুলা আমাদের যে লোকাল স্টোরেজ মেমোরিতে, ঠিক আছে, মেমোরির মধ্যে মেমোরির মাধ্যমে সবগুলো লিনিয়ার ওয়াইজ তোমার সেট করা হয়, অর্থাৎ একটার পর একটা লিনিয়ারলি থাকে। তো এখন আমরা দেখব কিছু অ্যাডভান্টেজেস, তার মানে সবকিছুর কিন্তু ভালো খারাপ দুই দিকই আছে। এর ভালো দিকগুলো কি এগুলো আমরা একটু দেখি। ফাস্ট অ্যান্ড এফিশিয়েন্ট, তো আমরা জানি যে এর খুবই ফাস্ট অ্যাক্সেস করা যায়, ঠিক আছে, এন্ড এটা খুব এফিশিয়েন্ট। তারপর কি simple to implement and use, এর স্ট্রাকচার খুবই সহজ, তাই এটা ব্যবহার করা ইমপ্লিমেন্ট করা সহজ। ওকে, এন্ড তিন নাম্বার কি use to build other data structure, তার মানে এর ব্যবহার করে অনেক জটিল ডাটা স্ট্রাকচার তৈরি করা যায়, যেমন স্ট্যাক, কিউ, হিপ ইত্যাদি। চার নাম্বার কি well suited for many sorting algorithm, তার মানে হলো এর এই সর্টিং অ্যালগরিদমের জন্য খুবই উপযুক্ত, যেমন বাবল সর্ট, কুইক সর্ট ইত্যাদি। এন্ড পাঁচ নাম্বার কি efficient cache uses, that's mean array মেমোরিতে continuous ভাবে থাকে, তাই সিপিইউ ক্যাশ এফিশিয়েন্ট ব্যবহার করতে পারে।
বাট এর ভালো দিক আছে কিন্তু খারাপ দিক থাকবে না তা তো হয় না, অবশ্যই খারাপ দিক আছে। এন্ড disadvantages, তার মানে কি, প্রথমে আসি ফিক্স সাইজ, মানে স্ট্যাটিকে আমরা যে ফিক্স সাইজটা ইউজ করি, তার মানে আমি যে এ দিয়ে পাঁচটা বলে দিলাম, তারপরে এটা আমি বাড়াইতে পারতেছি না, সেটা একটা খারাপ দিক। তারপরে কি আছে মামা, ইনসার্শন এন্ড ডিলেশন। তার মানে আমি যখন কোনো একটা অ্যারেতে কিছু নতুন অ্যাড করতে যাব, আমি যদি মনে করো যে আমার পাঁচটা বক্স আছে, আমি এর মধ্যে তিন নাম্বার আমি ঠিক আছে তিন নাম্বার ইন্ডেক্সে কিছু একটা ইনপুট করতে চাইতেছি, কারণ নাম ইনপুট করতে চাইতেছি, তখন আমার আবার শুরু থেকে নিয়ে যেতে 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 তারপর তিন নাম্বার যখন আসবে তখন আমার ইনসার্ট করতে হবে। সো এটা খুবই স্লো অ্যান্ড জিরো এন। তারপর কি হোমোজেনিয়াস ডাটা টাইপ, তার মানে আমরা এতক্ষণ যেটা জানি যে এটা তোমার একই টাইপের ডাটা টাইপ ইউজ করে, সো এটা একটা খারাপ দিক, কারণ আমি একটা অ্যারেতে হ্যাঁ দুইটা জিনিস আমি রাখতে পারতেছি না, নাম্বার এন্ড ক্যারেক্টার। লাস্টেরটা কি নো বাউন্ডারি চেকিং, তার মানে হলো তোমার একটা অ্যারের সাইজ আছে এ ইকুয়াল ফাইভ, তুমি যদি এখন ওটার আট নাম্বার ইন্ডেক্স অ্যাক্সেস করতে চাও তাহলে তো সম্ভব না, কারণ আট নাম্বার ইন্ডেক্স নাই। সো এইটাতে কি হয়, এটাতে প্রবলেম ক্রিয়েট হয়। তো এই ছিল এখন Array নিয়ে। পরবর্তীতে আমরা আরেকটা ভিডিও করব যেখানে আমরা Array নিয়ে প্রবলেম সলভ করব, like code forces or code ninja, এরকম টাইপের যেগুলো রিয়েল লাইফে প্রবলেম হয় সেই টাইপের কোনো প্রবলেম সলভ করে আমরা দেখবো। তো এই, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যেন পরবর্তীতে এই টাইপের ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।